আচ্ছা, আপনাকে তো বীর্যের টেস্টটা দেওয়া হয়েছিল, সিমেন অ্যানালাইসিস। সিমেন অ্যানালাইসিসের রিপোর্টটা তো সম্বন্ধে আপনি জানেন,
জি।
অ্যাজোস্পার্মিয়া আসছে। তো অ্যাজোস্পার্মিয়া আসার পরে আমরা আসলে আরও ফার্দার ইভ্যালুয়েশন করি। আরেকবার আপনার মোট কয়বার করা হয়েছে সিমেন্টটা? দুইবার করা হয়েছে।
দুবার করা হয়েছে।
হ্যাঁ, দুইবার করে একই রিপোর্ট আসছে। তো দুইবার একই রিপোর্ট আসার পরে আমরা এখন আমি আপনার ইয়াতে হরমোনগুলো করতে দিলাম।
জি।
আপনার এফএসএইচ আসছে হলো 47, এলএইচ আসছে 31, আর আলট্রাসোনোগ্রামে আসছে যে আপনার অন্ডকোষগুলো ছোট হয়ে গেছে।
জি।
এটা তো দেখছেন রিপোর্ট।
জি।
তো এখন এই প্রেক্ষিতে আপনার তো এখন কি করবো এটা শোনার জন্য আসছেন। এই প্রেক্ষিতে আপনার এখনকার ট্রিটমেন্ট কি সেটা শুনতে আসছেন।
জি।
তো সিমেনে যদি বীর্য যদি শুক্রাণু না থাকে, আসলে চিকিৎসা তো আমাদের বাচ্চা হওয়ার জন্য তো শুক্রাণু আর ডিম্বাণু দুটাই লাগে।
জি।
শুক্রাণু এই মুহূর্তে নাই, এবং অনেক সময় সিমেনে না থাকলে অন্ডকোষে থাকে, কিন্তু আপনার অন্ডকোষটা ছোট হয়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে অন্ডকোষ শুক্রাণুর তৈরি হওয়ার মতো যে কোষগুলো আছে ওগুলিও নাই, তাহলে তো অন্ডকোষ নর্মাল সাইজ থাকতো।
জি। জি।
এই একটা বিষয়। আর আরও আমরা শিওর হচ্ছে যে আপনার অন্ডকোষে শুক্রাণু পাওয়া যাবে না, মোটামুটি শিওর। কিভাবে? আপনার এফএসএইচ হলো 47, এলএইচ হলো 31, অর্থাৎ আপনার অন্ডকোষে শুক্রাণু তৈরি হওয়ার মতো কোনো ক্ষমতাই নাই। ক্ষমতা থাকলে এফএসএইচ এলএইচটা এত বাড়তো না।
জি।
এটা কখন বাড়ে? যখন অন্ডকোষ ফেল হয়। আমাদের ব্রেন থেকে হরমোনগুলি এসে চেষ্টা করে যে অন্ডকোষকে আরও বেশি উদ্দীপ্ত করে শুক্রাণু তৈরি করতে, কিন্তু অন্ডকোষ পারতেছে না।
জি।
আবার ব্রেন চেষ্টা করতেছে আরও হরমোন পাঠায়, এরকম একটা রিফ্লেক্সের মাধ্যমে পাঠাতেই থাকে, কিন্তু করতে করতে এটা অনেক বেড়ে গেছে, কিন্তু আপনার অন্ডকোষ থেকে শুক্রাণু তৈরি হচ্ছে না। তো এটাকে আমরা, এই অবস্থাটাকে আমরা বলি টেস্টিকুলার ফেলিওর। আপনার টেস্টোস্টেরনও কম আসছে, তাহলে টেস্টিকুলার ফেলিওর হলে আসলে আর চিকিৎসা করে বাচ্চা আইভিএফও করা যায় না।
জি। জি।
অনেক সময় তো যাদের অ্যাজোস্পার্মিয়া হয়, অন্ডকোষে যদি শুক্রাণু পাওয়া যায় আইভিএফ করা যায়। আপনার ক্ষেত্রে ফেলিওর হয়ে গেছে যে অবস্থা রিপোর্ট অনুসারে বলতেছে, এটা হচ্ছে আসলে নিজের শুক্রাণু কালেক্ট করার সম্ভাবনা খুবই কম, ক্ষীণ।
জি। জি।
তো আপনার জন্য, আপনি তো মুসলিম, আপনি তো আর ডোনার শুক্রাণু দিয়ে বাচ্চা হবেন না।
জি। না।
বাংলাদেশে এটা আইনগতভাবেও সিদ্ধ না।
জি।
তাহলে আপনার জন্য লাস্ট অপশন কি থাকলো? অ্যাডপশন করা, পালক বাচ্চা নিতে হবে।
জি।
ঠিক আছে? জি।